আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তারপরে কি দেখাইতে চান আর কি বলতে চান সেটা বলেন, কেননা আপনার নিয়ে আজকে একটু করব।
আর আমার যে ঠান্ডা লেগেছিল আলহামদুলিল্লাহ সেটাও ঠিক হয়ে গেছে।
ও তাই, আপনি বুঝি ঠান্ডা লাগছিল সেটাও বলতে চাইছেন। ঠান্ডাটা কোন দিক দিয়ে লাগছিল? নিচে দিয়া পানি পড়ে, ওই যে চুলকায় দেখা, ঠিক না? আচ্ছা তাতে কোনো সমস্যা নাই, ঠান্ডা তো এখন ভালো হয়ে গেছে, এখন তো করতে পারবেন তাই না? ১৪ই ফেব্রুয়ারি বলে কথা, এই সময় তার ঠান্ডা রাখুন যাবো না, তাহলে তো মানুষের সিসি করবো, সেটাই তো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
জানতে চেও না আমি কেমন আছি।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
খারান খালাম্মা, খালি মাইয়া দেখলেই ব্যাটার বউ বানানলে পাগল হয়ে যায় না। আগে ব্যাটারটার দিকে চাইবেন যে আপনার ব্যাটারটা কেমন, ভালো না মন্দ। যদি আপনার ব্যাটারটা যদি সুন্দর ভালো মন্দ হয়, লম্বা চূড় হয় আর স্মার্ট হয়, তাহলে আর এই মেয়ের দিকে পাঠাবেন গেলে এই মেয়ের আগে তো মেয়ের চরিত্র সম্বন্ধে জানবেন, তাই না?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
নিয়তির কাছে আজ হার মেনেছি।
যাই বলেন না কেন, মেয়েটা চরিত্র কিন্তু খুবই ভালো, খুবই ভালো। কয় না, চরিত্র ফুলের মতো পবিত্র। দেখলেন তো গানটা দেখে তো বুঝতে পারতেছেন মেয়েটা খুব কষ্ট পাইছে, খুব কষ্ট। উপরে দিয়ে না পাইলেও নিচে দিয়ে, মানে বোঝেনি তো।
যে ভুল করেছি আমি মুছিবার নয়।
যাই বলেন না কেন, আমি কিন্তু ভুল বলেছি, ভুল বলেছি। মেয়েটা চরিত্র ফুলের মতো পবিত্র। তার ভিডিওগুলো দেখেন, সত্যি আপনারও মুগ্ধ হয়ে যাবেন। ওই যে যেমন খালাম্মা মুগ্ধ হয়ে গেছে যে এমন একটা মেয়ে যদি আমার বেটার বউ হতো, সেরকম কিছু আর কি। আমিও পাগল হয়ে গেছি মেয়েটার দেখা দেখা, সত্যি অসাধারণ দেখতে। এই দয়াল, ওই ভিডিওগুলো ছাড়তো, সুন্দর সুন্দর হেজাব পরা ভিডিওগুলো, হেজাব পরা।
দেখলে তোরে মনটা বলে পাগল অলরেডি।
আরে পাগল, এই ভিডিওগুলো না তো, তোরে কইছি হেজাব পরা ভিডিওগুলো, হেজাব পরা যেগুলো দেখে আমি মুগ্ধ হয়ে গেছি আর কালামও মুগ্ধ হয়ে গেছে, সেই ভিডিওগুলো ছাড়, সেই ভিডিওগুলা।
আর প্রশংসা কান্না ভালো লাগে।
আসলে বেটা তুই একটা পাগল, তুই একটা পাগল। তোরে কইছি হেজাব পরা ভিডিওগুলো ছাড়া লাগে, আর বারবার তুই এগুলো নিয়ে আসিস। আচ্ছা যাক, তুই যখন এগুলো নিয়ে এসেছিস তাহলে এগুলো নিয়ে একটু কথা বলি, কি বলেন আপনারা?
বলো বাবাজি।
হ্যাঁ আমি জানি আপনারা হ্যাঁ বলবেন, কেননা সকলেই তো চাই আমরা বিনোদন, সবকিছু খুইলা মিলা বিনোদন দিব, আর আমরা সেই বিনোদন নিব, বিনোদন।
যাই বলেন আপনারা, এই খালাম্মার হাসিটা কিন্তু অসাধারণ ছিল, অসাধারণ, ঠিক না? আমি জানি আপনারা তো হাসির দিকে চান নাই, আমি যেমন হাসির দিকে চাইছি, আপনারা চাইছেন ওগুলার দিকে, ওগুলা।
কি?
আর আপনি আবার জিজ্ঞাসা কি, ওই যে দেখেন ক্লিপটা, তাহলে না দেখবেন যে কোনগুলা। যাই বলেন, মেয়েটা ছোট হইলো, মেয়েটার গুলো কিন্তু অনেক বড়, তাই না? আরে কাকা, আপনি খালি ছেতা দেন কি লিখে? দেখলেন তো ছোট্ট সুপারি গাছে কত বড় বড় ডাব, কত বড় বড় ডাব, তাই না?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কেমন করে।
ওনারা যত দেখি ততই না আমি মুগ্ধ হয়ে যাই, কোন ব্র্যান্ডের থেকে এই জামা কাপড়গুলো আনে। আমারও না এগুলো আনতেই হবে, ১৪ই ফেব্রুয়ারিতে পরবো বলে, কেননা এগুলো পরলে তো সুযোগ সুবিধা যে ছাড়ুম আর ভিডিও ভাইরাল, মানে ধরবো, ধরলেই তো টেকা টেকা
টাকা উটকি দিয়ে ঢুকিয়ে দেবো।
দুজনে মিলে চলো যাই পালাইয়া, পীড়িতের খেতায়
থাক সোনা, তোমার পীড়িতের খেতায় আগুন জ্বালানোর দরকার নেই, দুইজনে পলাই যেতে চাইতেছো, দুইজনে পলাই যাবো, চলো সামনে তো ১৪ই ফেব্রুয়ারি, তাই না? দুইজনে মিলে পলাইলে তো করতে পারো।
কি?
আরে আপনি জিজ্ঞান যে কি ভিডিও ভিডিও,
আগুন দিছি জ্বালাইয়া, দুজনে মিলে চলো যাই।
আচ্ছা না হয় সেটাও বুঝলাম যে দুইজনে মিলে জয় পলাইয়া পীড়িতের খেতায় দিছো আগুন জ্বালাইয়া, কিন্তু ওই হাত দিয়ে এটা কি দেখাইলা, এটা কি করবা নাকি?
কবির বন্ধুত্ব।
আচ্ছা সমস্যা নাই, আমি প্রস্তুত, আর আমার ফ্যান সার্কেলরা সবাই প্রস্তুত তোমারে করার লাইগা, কেননা ছোট্ট জিনিস তো কইরা মজা পাইব।
এ দুটি চোখে তোর স্বপ্ন জমেছে,
হ্যাঁ, এই দুইটা চোখে স্বপ্ন জমছে কিনা জানি না, কিন্তু অন্য একটা চোখে স্বপ্ন জমছে, সেটা যদি দেহ, ওই যে তুমি দেখায় রাখছো আর আমিও দেখামু, আর আমার ফ্যান সার্কেলটা সবাই দেখতে চায় তোমার ওই চোখটা, চোখটা একটু দেখাও না ঠিক মতো তোমার চোখটা।
অশান্ত এ মন ছুটে যায় তোরই কাছে।
হ্যাঁ, আর যাই হোক না কেন তোমার চোখটা কিন্তু খুব সুন্দর, ওই যে একটা চোখ, দুইটা চোখ না, নিচে যে একটা চোখ ওসাইয়া রইছে, ওই চোখটা দিয়ে দেখতেছো তাই না, যে খাম খাম খাম, ওই চোখটা দিয়া। সমস্যা নাই, আমরা সবাই প্রস্তুত, ১৪ই ফেব্রুয়ারি বললে কথা। হ্যাঁ সোনা, পাগলের মতো মাথা না জাকড়াইয়া, মাথা না জাকড়াইয়া ছোট দুইটা মাথা যে ওই যে উপরে বুকের ভিতরে মাথা দুইটা, সে দুইটা একটু দেখাও, আমরা সবাই প্রস্তুত দেখার জন্য, কখন দেখবো ছোট্ট সুপারি গাছে বড় ডাবগুলো একটু দেখাও না, দেখাও। থাক, যেটুক খুলছো ওটুক পুঁজিতে থাও, আমি ছোট্ট সুপারি গাছে বড় ডাবগুলো দেখে ফেলাইছি, আর আমার ফ্যান সার্কেলটাও সবাই দেখছে, তার চেয়ে বেশি নিচে যাইও না, পরে দেখবা যে আমাদের টুনটুনিগুলা তোমার কান দুইটা দেবো, কান দে।
দেখলেন তো পিছনে পর্দাটা খুব সুন্দর, তাই না? আপনারা কমেন্টে বলবেন যে এটা কোনো ভিডিও হইলো। আরে ভাই, ভিডিও তো আগে শুরু করলাম, শেষটা তো দেখবেন কি করতে পারি ওনাদেরকে। কেননা প্রতিবন্ধী টিকটকাররা আকাম কুকাম করবো আর সেগুলো ধরাই দিব আমরা রোস্টাররা, আমাদের কাজ এগুলো। আমরা আসলে খারাপ কিছু ভিডিও বানাই না আর খারাপ কিছু বলিও না। আমরা চাই ওনাদেরকে সতর্ক করি যাতে ওনারা ভালো হয়ে যায়। হ্যাঁ, টিকটক জিনিসটা হলো একটা বিনোদন জিনিস, সকলের বিনোদন দিব, ভালো ভিডিও বানাইবো যাতে সকলে দেখতে পারে, তাই না? সেই কারণে যে এরকম শর্ট প্যান্ট পরবো, ব্লাউজ বার কইরা, গেঞ্জি বার কইরা, এরপরে খুললা মুল্লা বড় বড় ডাব বার কইরা দেখাইয়া ভিডিও বানাইবো, এটা তো কোনো কথা না, তাই না? সেই কারণে আমরা একটু করি, আসেন আর একটু করি, কেননা ওনাদেরকে যত করি ততই ভালো লাগে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছে? আশা করি ভালো।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমরা সকলে ভালো আছি। কতবার সালাম লমু, প্রথমবারও সালাম দিছ, সালাম দিছি, তারপরে একটু করলাম, আর এখন আবার সালাম দিছ, আবার করতে হইব। তুমি যতবার সালাম দাও ততবারই তোমারে করতে হয়, কেননা সালাম দিবা ভদ্রভাবে, পর্দা পইরা, সুন্দর মতো হেজাব টেজাব পইরা, বোরকা পইরা বা একটা ভালো ড্রেস আপ পইরা, তাই না? তাহলে তার আমরা তোমাদেরকে করি না। আর তোমরা সালাম দাও আইসা সব করে বার করে দিয়া পাহাড়গুলো, যে দেখেন আমি সালাম দিতাছি আর আমার দিকে তাকায় দেন আমার দিকে কত বড়, সেটাই তো।
আমি এখনো সুস্থ হই নাই পুরোপুরি,
হ্যাঁ হ্যাঁ, তোমারে দেখে বোঝা যায় যে তুমি এখনো পুরোপুরি সুস্থ নাই, কেননা তোমার ছোট্ট সুপারি গাছে বড় বড় ডাব ছিল, আস্তে আস্তে এগুলো এখন আবার লাউ হয়ে যেতেছে, সেই কারণে বুঝতে পারছি যে তোমার শরীরটা আগের মতো আর নাই।
কিন্তু তারপরও দেখো ড্রেস পরেছি, মেকআপ করেছি।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো দেখতেই পারতাছি যে ড্রেসটা খুব সুন্দর, কেননা ড্রেসটার উপর দিয়া যেগুলা বার করে রেখেছেন সেগুলোও খুব সুন্দর, সেই কারণে তো মেকআপ করছেন, তাই না? মেকআপটা কি খালি মুখের ভিতরে করছেন, অন্য জায়গায় মেকআপ করেন নাই? সেটাও তো একটু দেখার দরকার, তাই না? মেকআপটা কি ওই জায়গায় করছেন কিনা, কালা জায়গাটা, কালা জায়গাটায় কি রে ভাই, দেখতেছিলাম কালা জায়গাটা লয়ে এলো ইগল। আচ্ছা, ইগলের ডাক শুনে মনে হইতাছে যে ভালো কিছু আইতাছে গর্জন দিয়া। আচ্ছা দেখি কত বড় বড় জিনিস আসে নাকি। যাই দেখতে চাইছিলাম তার চেয়ে ভালো কিছু পাইছি। আসলে কথায় আছে না যে মেঘনা চাইতে বৃষ্টি, আমরা সেটাই দেখলাম। ছোট ছোট সুপারি গাছে বড় বড় ডাব। ভিডিওটা আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না, ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আর টিকটকারদেরকে সাবধান করার জন্য, যাতে ওনারা এই ভিডিওগুলো দেখার পরে ভালো কিছু ভিডিও তৈরি করে, যাতে ভালো ভালো ভিডিওগুলো ছাড়ে আর সবাই দেখতে পারে। আসলে ফ্রিতে আপনাদেরও অনেক কিছু দেখা হইলো, তাই না? যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাইবেন।
মানুষটা কত ছোট কিন্তু তার ওগুলো অনেক বড়, তাই না?
শয়তানের হাপ ফেডা।
আরে কাকা, খালি আপনি আমার উপরে চেতা যান গা, চেতেন না, ভিডিওটা শেষ করে নিলাম। আপনাদেরকে আগে জানিয়ে রাখতেছি যে ১৪ই ফেব্রুয়ারিতে নতুন একটি ভিডিও আসতেছে, নতুন ভিডিও, যে ১৪ই ফেব্রুয়ারিতে কি কি ঘটছে। আপনারা অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে একজন সদস্য হবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ খারাপ ভিডিও বানাবেন না, তাহলে ফেসে যাবেন। নামটা মনে রাখবেন দয়াল। আর ১৪ই ফেব্রুয়ারি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।